নিজেদের শক্তির অহংকারে যারা সবসময় শক্তির অপব্যয় করেছে, তারাই আজ এক লালমনিরহাটের কাছে ভয়ে আতঙ্কিত। বাংলাদেশের উত্তরের সীমান্তবর্তী লালমনিরহাট জেলা, এখানেই প্রায় ৫৪ বছর ধরে অব্যবহৃত পড়ে থাকা একটি বিমানবন্দরকে ঘিরে আজ জন্ম নিচ্ছে দক্ষিণ এশিয়ার নতুন কূটনৈতিক উত্তাপ। লালমনিরহাট বিমানবন্দর পুনরায় চালুর পরিকল্পনায় প্রকাশ্যে নিজেদের ভয় প্রকাশ করেছে খোদ ভারত সরকার। দাবি উঠেছে, এই প্রকল্পে চীনের প্রত্যক্ষ সহযোগিতা রয়েছে। কিন্তু এত শক্তিশালী দেশ ভারতের কেন এত ভয়? ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে দাবি করেছে, লালমনিরহাট বিমানবন্দর ভারতের চিকেন নেক খ্যাত Siliguri corridor থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে। যদিও মানচিত্র ঘেঁটে দেখা গেছে প্রকৃত দূরত্ব প্রায় ১৬০ কিলোমিটার।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
তবে ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, চীন যদি এখানে নজরদারি সরঞ্জাম বা সামরিক সরঞ্জাম বসায়, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল চাপে পড়ে যেতে পারে। সাবেক সামরিক গুরুত্ব সম্পন্ন হলেও লালমনিরহাট বিমানবন্দরটি দীর্ঘদিন বন্ধ ছিল। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা স্পষ্ট করেন, এটি একটি জাতীয় সম্পদ। দেশের এভিয়েশন খাতের সম্প্রসারণে এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সমন্বয়ে এর পূর্ণ ব্যবহার নিশ্চিত করা হবে। রত্নদীপ চৌধুরীর লেখা তার প্রতিবেদনে বলেন, এর জবাবে ভারত নিজ দেশে ত্রিপুরার কৈলাসহর বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগ নিয়েছে। দীর্ঘদিন পরিত্যক্ত এই বিমানবন্দরটি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এখন এটি সংস্কার করে বেসামরিক ও সামরিক দুই উদ্দেশ্যেই প্রস্তুত করা হবে। এদিকে এনডিটিভির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের সরকার পরিবর্তনের পর ভারত সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে আর চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ছে। এই পটভূমিতে লালমনিরহাট প্রকল্পকে দেখছে দিল্লি। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, এটি একটি অভ্যন্তরীণ উন্নয়ন প্রকল্প। অর্থনৈতিক প্রবৃদ্ধি, প্রযুক্তি ও শিক্ষার প্রসার এর মূল উদ্দেশ্য।